আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো। জি, ঢাকায় jamdani saree হাতের কাজ।
এটা কি তৈরি করছিলেন?
এই শাড়িটা পনেরো কাছায় এই ঘুড়িটা চাপতেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখেছেন jamdani saree তৈরি করা, কিন্তু এইটা দেখেন নাই যে কিভাবে আসলে jamdani শাড়িতে মার দেওয়া হয়। এই যে আপা সুন্দর করে jamdani শাড়িটাতে মার দিয়ে দিচ্ছেন, তার মানে হচ্ছে যতটুকু বোনা হয়ে গেছে ততটুকুতে স্পেশালি মার করা হচ্ছে এখন। এটি কিন্তু তাঁত থেকেই করা হচ্ছে। আর জামদানিতে যেভাবে মার করা হয়, ভাতটাকে আসলে মিহি করে এটা পিষে নিতে হয়, অর্থাৎ হচ্ছে পাটায় পিষে একদম মিহি করে, তারপর এটা নেট দিয়ে ছেঁকে দেন হচ্ছে একটা পরিমাণ অনুযায়ী এটা দিতে হয়। তেমনটি কিন্তু তিনি দিলেন, দেখলাম আমরা। এই যে এখনো কিন্তু সেটা ফিনিশিং করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কয়দিন লাগবে এটা কমপ্লিট তৈরি হইতে?
দুই মাস।
কত কাউন্ট সুতায় করছেন এটা?
একশো
তার মানে একদম মিহি সুতা। দাম কত পড়বে এটা?
পঞ্চাশ।
এই শাড়ি যদি কেউ বানাইতে চায়, আপনার শিখতে হয় তো, তাই না? তো শিখতে হলে কতদিন সময় লাগে শিখতে?
মাথা ব্রেনতে।
উপরে ডিপেন্ড করে।
কেউ ছয় মাসে শিখে, কেউ দুই মাসে, তিন মাসে, কেউ এক বছরও যায় না।
আপনাদেরকে কি টাকা দিয়ে শিখতে হবে নাকি এমনি শিখান আপনারা?
আমাদের কাছে শিখতে হলে টাকা দিয়ে শিখে না, মানে আরো যায় শিখে ওরা টাকা দিত,
ভবিষ্যতে কি করতে চান jamdani saree নিয়ে?
এই দাম বাড়াই দিত, কি কি করতো, তো আমরা সামনে আগাইতে পারতাম। এখন আমরা দামটা সঠিক পাইতেছি না।